কতদিন তুমি নাই কাছে, তবু হৃদয়ের
রেডি হয়ে বসে আছি। কতদিন তুমি নাই পাশে, তবু হৃদয় মাঝে ডেকে উঠে, কি বলছিল জানি গানের মধ্যে, আমি গান স্টপ করে দিছি। হ্যালো সুপ্রিয় দর্শক, আমি এখানে ফেসবুকে কি জানি আছে, জাদুর কাঠি, জাদুর কাঠি, জাদুর কাঠি, জাদুর কাঠির চেহারা দেখি না, কিন্তু তারপরেও লেগে থাকতে হবে, লেগেই আছি। দেখতেছি যে কত দূর যাইতে পারি, কত দূর যাইতে পারি, যত দূর যাইতে পারবো তত দূর সীমানা। তবে কাজ বাদ দেওয়া যাবে না, এটা সঠিক কথা, কারণ চাকরির থেকে অফ নিলে তো চাকরি চলে যায়, এটাও তাই। তো সেজন্য হলো যে ফেসবুকে আসলেই কিছু আছে। ফেসবুক আমার ভালোবাসা, ফেসবুক আমার মানে খুঁজে পাওয়া ফ্রেন্ড, ভাই, বন্ধু, এক ডেভোটেড ফ্রেন্ড। কালকে অনেক দিন পরে আসে আর যায়। এই গ্রুপটা হলো আসে, 2-3 দিন কথা বলে, চলে যায়, অফ থাকে, না আনঅ্যাভেল থাকে, আর অ্যাভেল থাকে না, মানে মেসেজ যাবেও না আসবেও না। আমি ওইভাবেই চলছি। কাল আবার আসছে, মেসেজ দিছে, আমিও উত্তর দিছি। ফেসবুকের নিয়ম এটা, ফেসবুকে কন্টিনিউ করতে হবে, মেসেজ, কমেন্ট, তারপর মেসেজের উত্তর। তো কালকে সারাদিন তাই করছি। এখন মোবাইল তো ফুল হয়ে গেছে, মোবাইল আমাকে ইনস্ট্রাকশন দিয়েছে যে তোমার এই সুন্দর সুন্দর ভিডিওগুলা মানে শেয়ার করো, অন্য কোথাও রাখো, কিপ it. আমি তো পারিও না ছাতা, মানে মূর্খ হইলেও শিক্ষিত, এই অবস্থায় আছে আর কি, যে মূর্খ হইলেও শিক্ষিত, শিক্ষিত হইলেও মূর্খ। তো কেমনে করে কি করে, ফাইল খুললেও তো সেই মোবাইল ব্লকই হয়ে যাবে। তো একটা ফাইল আছে রাজ রাজ নামে, কিন্তু ওই আগের মোবাইলটা নষ্ট হওয়াতে আসলে আমার ব্রেনও এলোমেলো হয়েছে, আমার চিন্তা ভাবনা এলোমেলো হয়েছে, আমি পারি না খুঁজে এখন আর পাই না। এই জন্য আমার কম্পিউটারের সাপোর্ট নিতে হবে, যে কম্পিউটার থেকে আমার এই ইউএসবিতে ভরে দিবে। আর মোবাইল থেকে ভরতে গেলে তো ওই বাসর দিয়ে দিয়ে ভরা যাবে না, সেজন্য ফেসবুকের কাজ ফেসবুকে থাকবে, ফেসবুকের জন্যেই ছবি তুলি, ভিডিও করি, না হলে এত কিছু করার দরকার না, মোবাইল শূন্যই থাকতো। কিন্তু প্রতিদান কেন?